ইসলামী রাষ্ট্র চাই, ইসলামী শাসন চাই বাংলাদেশেতে। অন্যায় অবিচার জুলুম নির্যাতন সইছি এর আগে, সইব না, মানব না, মানব না আর অন্যায় অবিচার জুলুম নির্যাতন সইতে সইতে জীবন চলে গেল। এখন বাংলাদেশে কোরআন হাদিসের বিধান চাই, কোরআন হাদিসের বিধান চাই, কোরআন হাদিসের বিচার নাই। কোরআন হাদিসের বিধান প্রতিষ্ঠিত করতে গেলে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে অন্যায়ের বিরুদ্ধে। মানুষে মানুষে হানাহানি চলছে, গুম খুন রাহাজানি, সন্ত্রাসী চাঁদাবাজি চলবে না, বন্ধ হবে। কোরআন হাদিসের আইন প্রতিষ্ঠিত হলে। কেন বোঝো না, কেন বোঝো না, কেন বোঝো না, কেন বোঝো না? এই দেশেতে স্বস্তি শান্তি ফিরে পেতে গেলে লড়তে হবে, লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়তে হবে, ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে। এই নাশিদের মধ্যে যে বার্তা দিতে চাচ্ছি, সকলেই শুনুন, সকলেই শুনতে হবে। এই গজলের মধ্যে যে বার্তা আমি দিতে চাচ্ছি, সব কিছুর মূলে হলো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কোরআন হাদিসের বিধান প্রতিষ্ঠিত করতে হবে এই দেশে। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। জাগো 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 মুসলিম জাগো, জাগো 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 মুসলিম জাগো, জাগো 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 মুসলিম জাগো, জাগো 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 মুসলিম জাগো।
হ্যাঁ, মূলত আমার মনের যে কথাগুলো আমি সুরে সুরে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, যদিও বা ছন্দ মেলে নাই। অন্তরা স্থায়ী গজল যে সুর, একটা গজলের যে কতগুলো কথা ছন্দে ছন্দে বিষয় মেলানো, বিষয়টা এমন নয়। আমি শুধু এই গজলের কথাগুলোর মধ্যে থেকে আমি মূলত আপনাদেরকে বার্তা আমি দিতে চাচ্ছি। আসলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে অন্যায়ের বিরুদ্ধে, যেন কোরআন হাদিসের বিধান যারাই প্রতিষ্ঠিত করবে, যারা অঙ্গীকারবদ্ধ হবে, আমরা তাদের পক্ষ হয়ে লড়ব, তাদের পক্ষ হয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে নির্বাচিত করব, যেন তারা আগামী সরকার প্রতিষ্ঠিত হয়। এটাই ছিল আমার উদ্দেশ্য। তো যাই হোক, জানি না কেমন হয়েছে, যদি এই কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।